গতকাল বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুকুর ভরাট নিয়ে পুলিশ ও প্রশাসনের উপর ক্ষোভ প্রকাশ করেছিলেন। এবার আরামবাগ শহরের ১৪ নম্বর ওয়ার্ডে দেখা গেল খোদ মহকুমা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের অফিসের সামনেই চলছে পুকুর ভরাট। স্থানীয় এক বাসিন্দা পুকুরের একাংশ বুঝিয়ে তৈরি করছে কংক্রিটের নির্মাণ। এদিনও সেই কাজ চলছিল। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে একে একে টনক নড়ে প্রশাসন ও পুলিশের। অবশেষে পুলিশ সেই নির্মাণ বন্ধ করল। যদিও এলাকার সাধারণ মানুষের প্রশ্ন, এতদিন ধরে পুকুর বুজিয়ে নির্মাণ হয়ে গেল, এমনকি মহকুমা ভূমি দপ্তরের অফিসের সামনে এই কাজ চললেও কেউই ব্যবস্থা নিল না কেন?
এটা তো ছোটবেলা থেকেই দেখছি পুকুর, ব্রিটিশ আমলের পুকুর ওইটা, কিন্তু আস্তে আস্তে উনি তো কারোর কথা শুনছে না, যে ওই ভরাট করে করে এইভাবে পাঁচিল দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তা টোটাল ড্রেনের জলগুলো কোথায় যাবে? এই পাড়াটা একটা আগুন লেগে গেলেও কোনো এ হবে না, জল পাবে না। পরিস্থিতি
বর্ষাকালে তো অসুবিধা হবে।
বিশালই অসুবিধা হবে।
আপনারা তো স্থানীয় লোক,
হ্যাঁ,
এটা কি জানিয়েছিলেন কোথাও প্রশাসনে বা?
আমরা জানাইনি, কাউন্সিলর এসেছিল, এসে মানা করে দিয়েছিল, তারপরে উনি করছে, গাছবাড়ি করে চলছে আর কি। কোনো মানা করলেও কথা শুনছে না।
যদিও ওয়ার্ডের কাউন্সিলরের দাবি, তিনি নিষেধ করার পরও এই ব্যক্তি শোনেননি।
আরামবাগ পৌরসভার ১৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা চন্দ্রশেখর ও মিয়াপাড়ায় একটি ডোবা বুঝিয়ে পাঁচিল নির্মাণ করছিল। দিন চারেক আগে তাকে যে আমি, আমার কাছে যখন খবর আসে ৪ দিন আগে তাকে যে আমি বারণ করে এসেছিলাম। বারণ করে আসার পরও সে ভিতরে ভিতরে কাজ চালিয়ে যাচ্ছিলো, বেশি করে লেবার মিস্ত্রি লাগিয়ে। তারপরেও আমার কাছে যখন খবর আসে ফের আমি যাই পুনরায়। তার কাছে যাওয়ার পর সে দেখছি কাজ চালিয়ে যাচ্ছিলো, ফের যে বারণ করে এসেছি যাতে কাজ বন্ধ করা যায়। তারপর আজকে পুলিশ হস্তক্ষেপ করে যে কাজ বন্ধ করে এসছে। আগামী দিনে যদি কাজ ফের করে তখন ফের আইনের পথে চলবে, প্রশাসন তার ব্যবস্থা নেবে।
বিষয়টি বেআইনি বলে দাবি করেছেন আরামবাগ পুরসভার ভাইস চেয়ারম্যানও।
দেখুন, বলবো একটাই কথা যে মানুষ কোনোদিনই বোধহয় সচেতন হবে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় বলছেন সমস্ত মানুষকে, আমাদের নেতৃত্বকে যে সৎভাবে চলতে, এবং পুকুর বুঝিয়ে বাড়ি মানে একটা গর্হিত অপরাধ, এটা একদম বেআইনি কাজ। এইটা যদি হয়ে থাকে, আমরা জানি না, 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উনি এখন নেই, অবশ্য উনি মুম্বাই গেছেন কালকে জরুরি কাজে, তো সেই জন্য আমি ওনার সাথে কন্ট্যাক্ট করতেও পারলাম না আপনাদের মুখে শোনার পর। এটা যদি করে থাকে, এই টোটাল দায়িত্বটাই থাকছে ভূমি এবং ভূমি সংস্কার দপ্তর যারা, এবং আপনারা বলছেন যে এসডিএলআরও অফিসের একদম মানে উল্টো দিকেই, তো আমার মনে হয় যে এতক্ষণে ওনারা জেনেছেন বা আমি আপনাদের মাধ্যমেই জানতে পারছি। আমরা নিশ্চয়ই এটা যোগাযোগ করে এটা জানাবো। এটা বেআইনি কাজ এবং যিনি করছেন, আমি জানি না কে করছেন, তিনি সম্পূর্ণ একটা মানে আইন বিরুদ্ধ কাজ করছেন। এটা একেবারেই ঠিক নয়। এটা পুলিশ প্রশাসন থেকে শুরু করে এবং বিএলআরও, এসডিএলআরও এনাদের কাছে আমার মনে হয় ওনারা এটা সঠিক তদন্ত করে এটাকে অবিলম্বে বন্ধ করবেন এবং বন্ধ করা উচিত।
এদিকে সাংবাদিকরা ঘটনাস্থলে যাওয়ার পরই দপ্তর থেকে বেরিয়ে এসে মহকুমা ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক ওই জায়গা পরিদর্শন করেন। news aaj bangla, আরামবাগ।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।